হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের one of the part P V C flooring L V P, যার ফুল ফর্ম হলো luxury vinyl plank, also known as luxury vinyl টাইলসও আমরা বলতে পারি। তো এই লাক্সারি ভিনাইল টাইলস বা এই ভিনাইল প্ল্যাঙ্ক আমরা কিভাবে ইনস্টল করব, কোথায় কোথায় ইনস্টল করা উচিত এবং এই ফ্লোরিং কোথায় ইনস্টলেশন অ্যাভয়েডও করা উচিত, এই সমস্ত ধরনের প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেব। নেক্সট আমরা আসছি এই প্ল্যাঙ্ক কোনো জায়গায় ইনস্টল করার সময় যে সারফেস ব্যবহার করা হয় সেই সারফেস কেমন হওয়া উচিত। ইনস্টল করার আগে ও ইনস্টল করার পর বিশেষভাবে সাবধানতা অবলম্বন করা উচিত, কেননা এই প্ল্যাঙ্ক এমনভাবে ইনস্টল করতে হবে যাতে এই ফ্লোর প্ল্যাঙ্কের long life durability and life time installation সবথেকে ভালো হয় বা ভালো থাকে। এই সমস্ত ধরনের জিনিসগুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা এখনই স্টার্ট করা যাক। এই যে প্ল্যাঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন, সবার প্রথমে এই প্ল্যাঙ্কের সাইজটি আপনাদেরকে জানিয়ে দিই। এই প্ল্যাঙ্কের চওড়াটি সিক্স ইঞ্চ বা অর্ধেক ফুট এবং লম্বাটি ছত্রিশ ইঞ্চ বা তিন ফুট হয়। তো টোটাল তিন ফিট হলো লম্বা এবং সিক্স ইঞ্চ হলো চওড়া। প্রথমেই চলে আসছি বেস ফ্লোর বা যেই ফ্লোরের ওপর আপনি ইনস্টল করবেন সেটা সম্বন্ধে কথা বলতে চাই। বেস ফ্লোর আপনাদের যে কোনো ধরনের হতে পারে, marble flooring, tiles flooring, normal cementing flooring, সাথে কংক্রিট ফ্লোরিংও হোক। শুধুমাত্র স্মুথ বা মসৃণ হতে হবে, কোনো উঁচু নিচু বা গর্ত থাকা চলবে না। এর মাঝে আরেকটা কথা বলে নেওয়া যাক, এক্ষেত্রে যদি আপনাদের কখনো মেঝের মধ্যে ছোট ছোট কোনো গর্ত থাকে বা মেঝে মসৃণ না হয়, তাহলে আমরা সেখানে নর্মাল হোয়াইট সিমেন্ট দিয়ে সেটাকে ফিল করে মসৃণ করে নিতে পারেন। তারপর সেটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে মুছে তার উপরে ভিনাইল প্ল্যাঙ্ক ইন্সটল করতে পারেন। এখন যদি এই প্ল্যাঙ্কের দাম বা প্রাইসের কথা বলতে যাই, তাহলে অনেকেই বলে থাকেন যে এই দামে টাইলসও তো লেগে যায়। তো সেটা ঠিক যে টাইলস লেগে যায়, কিন্তু আমরা এখানে একটা কথাই বলে থাকি যে টাইলস লাগানো একটা লম্বা প্রসেস, তার সাথে এটা খুব হার্ড হয় এবং এর টেম্পারেচার মেনটেন হয় না, খুব গরম না হলে খুব ঠান্ডা, সাথে জল পড়ে গেলে স্লিপ কাটার সম্ভাবনা থাকে। ও টাইলসের মধ্যে যে জয়েন্টগুলো হবে সেই জয়েন্টগুলোতে ধুলোবালিতে অনেক নোংরা হয়ে ওঠে, পরবর্তীকালে ভারী কিছু আঘাত হলে ভেঙে বা ফেটে যায়। তাই রেনোভেশনের জন্য যদি আপনি কোনো প্রোডাক্ট খুঁজছেন, তাহলে সবার প্রথমেই আমরা সাজেস্ট করব one of the best product আপনি এই ফ্লোর প্ল্যাঙ্ক ইউজ করতে পারেন বা বেছে নিতে পারেন। এর সাথে এর also smoothness, cleanness and elegant যেটা এই ভিনাইল ফ্লোরিংয়ের মধ্যেই আসে, সেটা টাইলসে সম্ভবত এতটা আসে না, এটা আমাদের মনে হয় বা আমার মনে হয়। এছাড়াও কিছু আলাদা বেনিফিট হলো সবার প্রথম এর ইজি টু ইনস্টল, যেটা লাগানোর জন্য খুব একটা টাইম লাগে না। সেক্ষেত্রে টাইলস যদি আপনি লাগান তাহলে সেখানে অনেকটা টাইম লাগতে পারে। তার সাথে আপনি যদি বাড়ির রেনোভেশন করতে চান তাহলে আপনার সেখানে প্রচুর পরিমাণে ধুলোবালি এবং বাড়িটি এনগেজ হয়ে থাকবে যতক্ষণ না এটা কমপ্লিট হচ্ছে, সেটা একটা লম্বা সময় নিতে পারে। সেই জায়গায় আপনি যদি এই ফ্লোর প্ল্যাঙ্ক ইউজ করেন তাহলে আর সেখানে এই অসুবিধাগুলো থাকবে না, সেটা খুব তাড়াতাড়ি ইনস্টল হয়ে যাবে। নেক্সট আসছি, এই ফ্লোর প্ল্যাঙ্ক আপনারা কোথায় কোথায় ইনস্টল করতে পারবেন। তো আপনি এই ফ্লোর প্ল্যাঙ্ক বিভিন্ন শোরুম, শপ, স্টলের মধ্যে ইনস্টল করতে পারেন। এছাড়াও আপনি নিজের বাড়ির রুমের মধ্যেও এগুলো ইনস্টল করতে পারেন। লিভিং রুম, বেডরুম, কিচেন, এমনকি আপনারা বাথরুমের মধ্যেও লাগাতে পারেন। কিন্তু আমরা এই বাথরুমের মধ্যে এগুলো রিকমেন্ড করি না। বাড়ির ব্যালকনি বা টেরেসের মধ্যে একেবারেই না লাগানোই ভালো, কেননা ব্যালকনির মধ্যে ডাইরেক্ট সানলাইট আসলে এগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। আপনি যদি চান ব্যালকনি বা টেরেসের মধ্যে লাগাবেন তাহলে কোনো রুম বের করে রাখতে পারেন, বা কোনো রুম বের করা থাকলে সেক্ষেত্রে আপনি ব্যালকনি বা টেরেসের মধ্যে এগুলো ইনস্টল করতে পারেন। তাছাড়া আপনি অ্যাভয়েড করতে পারেন, কেননা ডাইরেক্ট সানলাইট পেলে এগুলোর কালার ফেড হয়ে যাওয়ার চান্স থাকে, যার কারণে এগুলি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বেসিক্যালি এটি একটি ইন্টেরিয়ার রিলেটেড প্রোডাক্ট, তো এগুলো প্রেফার করা হবে সেই জায়গাগুলোতে যেখানে বিভিন্ন কভার এরিয়া থাকে। টেরেস বা ব্যালকনির জন্য সেকেন্ড অপশান আপনি আর্টিফিশিয়াল গ্রাস ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি অবশ্যই লাইক করবেন। যদি কোনো ফ্লোরিং সম্বন্ধে কনফিউশন থাকে তাহলে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্ত প্রকার ডাউট ক্লিয়ার করার। সাথে এই ফ্লোরিং করানোর জন্য বা অনলাইন বাই করার জন্য আপনারা ডেসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে মেসেজ করতে পারেন। আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটিকে শেয়ার করবেন। Thanks for watching, bye.